নমস্কার বন্ধুরা, আজ দু হাজার চব্বিশ সালের শেষ রবিবার, আজকের উনত্রিশ তারিখ। তো রবিবারের দিন বুঝতেই পারছো, ভাবলাম ছাদে যে ফুল বাগানটা আছে তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
আমি
তো চলো আমার গাছে কি কি ফুল ধরেছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এই যে গাছে ফুলগুলো দেখতে পাচ্ছ, কত ফুল, অসাধারণ সব ফুলগুলো। চলো এবার বাগানের ভিতরে দেখা যাক। এই যে বাগানে ঢুকতেই তোমাদেরকে দেখতে পাবে খয়েরি, হালকা খয়েরি কালারের ফুল, এটা সবার আগে ফোটে। তারপরে গাছের ফুলটা একটু গেরুয়া কালারের, কিন্তু এটা আবার সবার শেষে ফোটে। তারপর হলুদ, ওটা হালকা খয়েরি, ফুলগুলো ফুটে গেছে, এটাও খয়েরি। এইবারকার তোমরা দেখতে পাবে লাল খয়েরি, ডিপ খয়েরি। তারপরে এই গাছের এই হলুদ ফুলটা আমার বেশ ভালো লাগে, খুব বড় বড় হয়, এখন কেবল ফোটা শুরু করেছে, আশা করি খুব বড় হবে। তারপর এই ফুলটা একটু লেটে ফোটে, কিন্তু ফুলগুলো খুব অসাধারণ ফুটলে।
অনেকটাই লেটে।
এই ফুল, এই হলুদ কালারের ফুলটা খুব সুন্দর, খুব বড় থোকা হয়। তো গাছটা ভরে ফুল ধরেছে। এইবারকার এই যে খয়েরি কালার, এই যে খয়েরি কালার,
ওটাকে দেখো, ওটাকে ওটাকে ওটাকে।
এই যে খয়েরি কালার বাগানটা দেখাচ্ছি। দেখে এই বাগান দেখাতে গিয়ে আমার মেয়েকে দেখতে পাবে। মেয়েটা আজকে শাড়ি পরছে, কেমন লাগছে?
আমি ভালো। হ্যালো ফ্রেন্ড,
ফুল গাছগুলো কেমন লাগে? ফুল গাছগুলো তোমার কেমন লাগে?
আমার খুবই ভালো লাগে, ছাদে আসলে একদম মন ভরে যায়।
আচ্ছা ঠিক আছে। আমার ছোট্ট বাগান, বেশি বড় বাগান নাই। তো এই যে ফুল দেখতে পাচ্ছ, প্রচুর ফুল গাছ, আরও অন্যান্য গাছ আছে। এই যে এখানেও সাইডে ফুল গাছ আছে।
তারপর এই যে এতগুলো ফুলের গাছ। তারপর তোমাদেরকে একটা ফুল গাছ দেখাই। এই যে এই কালারটা, এখানে একই গাছে দুই কালারের ফুল ফুটেছে, একই কালারের। এই যে গাছের গোড়াটা, এই জায়গাটা, এই যে দেখছো, এটাতে লাল হালকা খয়েরি আর এটাতে হলুদ। এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম আগে, তো আমার যদি প্রোফাইলে দেখো তাহলে দেখতে পাবে। তো কেমন লাগলো? আশা করি তোমাদেরকে ভালো লাগলো। তো সিম্পলভাবে ফুল গাছগুলোকে লাগাই এবং পরিচর্যা করি, কোনো রাসায়নিক সার টার দিই না। যখন মন চায় গাছগুলোকে পরিচর্যা করি, তার মধ্যেও ফুল প্রচুর ফোটে। তো একটু চেষ্টা করলে আরও ফুল ফুটবে। তো আমার সময়টা একটু কম কম থাকে, আরও বাইরেও গাছ আছে। তো তাহলে তোমাদের কেমন লাগছে এটা কমেন্ট করে জানিও।